সূরা রহমানে আল্লাহ বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি তার রবের সামনে একদিন দাঁড়াতে হবে, সারা জিন্দেগির হিসাব দিতে হবে, জবাবদিহিতার জন্য তার সম্মুখে একদিন প্রত্যেককে দাঁড়াতে হবে। এই ভয় যে বা যারাই করবে তাদের জন্য রয়েছে জান্নাতান, দুটো জান্নাত। কয়টি জান্নাত? দুইটি জান্নাত। দুনিয়াতে আল্লাহকে ভয় করে অনেক কষ্ট করেছে, আল্লাহকে ভয় করার কারণে অনেক আনন্দ থেকে নিজেকে, নফসকে বঞ্চিত, দূরে সরিয়ে রেখেছে। অনেক কিছু খেতে মনে চেয়েছে, আল্লাহর ভয়ে খায়নি। অনেক কিছু শুনতে মনে চেয়েছিল, আল্লাহর ভয়ে শুনেনি। অনেক কাজ, অনেক সিনেমা, অনেক সিরিয়াল, অনেক গানের আসরে মন যেতে চেয়েছিল, আল্লাহর ভয়ে যায়নি। অনেক সুদ, ঘুষ, হারাম, দুর্নীতির অর্থ, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা সামনে হাতছানি দিয়েছিল, আল্লাহর ভয়ে নেয়নি। অনেক সুশ্রী রমণীর খপ্পরে পড়ার মতো সুযোগ তার তৈরি হয়েছিল, সে সুযোগ হাতে লাগায়নি, কাজে লাগায়নি। নিজের যৌবনকে আল্লাহর ভয়ে, আল্লাহর ইবাদতে বিনিয়োগ করে রেখেছে। এই কাজগুলো করতে অনেক কষ্ট তারা পেয়েছে পৃথিবীতে। আর যারাই পৃথিবীতে কষ্ট করবে, আল্লাহর জন্য কষ্ট করবে, আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে কষ্ট করবে, নফসের বিরুদ্ধে দাঁড়াবে, মনের কামনা বাসনা বিসর্জন দিবে, যেই কামনা আল্লাহ পছন্দ করেন না সেটা বিসর্জন দেবে, যেই পড়া আল্লাহ পছন্দ করেন নাই সেই পড়া বিসর্জন দেবে, যেই ধরনের জীবন যাপন আল্লাহ পছন্দ করেন না সেই ধরনের জীবন যাপন যারাই বিসর্জন দেবে, আল্লাহ তাআলা সেটা পুষিয়ে দিবেন তাকে দুটো জান্নাত দিয়ে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, একটা ইউনিভার্সাল ল, একটা আইন, একটা বিধান ঘোষণা করে দিলেন আল্লাহ, দুনিয়াতে যদি আমাকে ভয় করে থাকো, এই পৃথিবীর ক্ষণস্থায়ী জিন্দিগিতে যদি আমাকে ভয় করে মন্দ থেকে বিরত থাকো, ভালো কাজে ব্যস্ত থাকো, এর ফলশ্রুতিতে চিরকালের জন্য ভয় থেকে মুক্তি দিয়ে দেব, নিরাপত্তা দিয়ে দেব, জান্নাত দিয়ে দেব। দুনিয়াতে ভয়ে ভয়ে থাকো, আখেরাতে নির্ভয়ে থাকবা। এই আয়াতের বিপরীত অর্থ হলো, যারা এই আল্লাহকে ভয় পাবে না, দুনিয়াতে নিরাপদ জীবন যাপন করবে, দুনিয়াতে তার কোনো বাছ বিচার নাই, যা মনে চায় তাই করবে। গান শুনতে মনে চাইলে গানের আসরে চলে যাবে, সিনেমা দেখতে মনে চাইলে সিনেমায় চলে যাবে, সিরিয়াল দেখতে মনে চাইলে টিভির সামনে চলে যাবে, ধূমপান মনে করতে চাইলে ধূমপান শুরু করবে, ভায়াগ্রা নয়াগ্রা সেবন করার কথা মনে উঠলে কোথায় পাওয়া যায় কিনে সেটা খাবে। শরীরে এনার্জি কম, এনার্জি প্লাস, টাইগার, এটা সেটা, কোমল পানীয় যেগুলোতে পাঁচ থেকে বারো পার্সেন্ট মদ, এগুলো কিনে কিনে খাবে। যখন যা চায়, মনে যা চায় তাই করবে। এদের কোনো নিরাপত্তা আল্লাহ তাআলা দেবেন না আখেরাতে। এদের জন্য বিপদ আর বিপদ মৃত্যুর দিন থেকে শুরু হয়ে যাবে। অনন্ত বিপদের ঘনঘটা, আর কোনোদিন মুক্তি পাওয়া যাবে না। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে তার রবের সামনে দাঁড়ানোকে ভয় পাবে, কয়টি জান্নাত? মুফাসসিরিনদের অনেকে বলেছেন দুটি জান্নাত তো জান আখেরাতে আছেই। এই আয়াতের আরেকটি তাফসীর হলো জান্নাতুন ফিদ দুনিয়া ওয়া জান্নাতুন ফিল আখিরাহ। তাকে দুইটা জান্নাত যে আল্লাহ দেবেন, একটা জান্নাত দেবেন দুনিয়াতেই, আরেকটা জান্নাত আখেরাতে।